আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল একত্রিশে অক্টোবর রোজ শুক্রবার, আট জামাদিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, পনেরো কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা সাতচল্লিশ মিনিট, ফজর শেষ ভোর ছয়টা দুই মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট, জোহর শেষ বিকেল তিনটা তেতাল্লিশ মিনিট। আসর শুরু বিকেল তিনটা চুয়াল্লিশ মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা বিশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা চব্বিশ মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা ছয়ত্রিশ মিনিট। ঈশা শুরু রাত ছয়টা আটত্রিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা বিয়াল্লিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা ছেচল্লিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা চব্বিশ মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল ছয়টা তিন মিনিট থেকে ছয়টা আঠারো মিনিট, দুপুর এগারোটা সাতত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা ছয় মিনিট থেকে পাঁচটা একুশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ভোর চারটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, ইশরাক ভোর ছয়টা উনিশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট, চাশত ভোর ছয়টা উনিশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা তিন মিনিট, সূর্যাস্ত সন্ধে পাঁচটা একুশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।